এখন নতুন অনেক প্রোডাক্ট আপডেট হয়েছে, এর জন্য একটা আসছে দেখেন একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটির একটা পনেরো হাজার টাকা থেকে স্টার্টিং।
পনেরো হাজার থেকে।
দুই হাজার পঁচিশের প্রথম পুরস্কার কিন্তু মোটরসাইকেল। আনকমন একটা ডিজাইন, রাজকীয় একটা পায়া দিয়ে করা। এটা কিন্তু ভাই পাথর দিয়ে তৈরি করা ভাই।
এটাও পাথরের ভাই,
Shower panel, shower mixture, bathtub mixture. ক্লোজারটা আপনারা দেখছেন, এটা কিন্তু স্কোয়ার শেপের। এখানে একটা ডিজাইন আসছে, এটাও কিন্তু একদমই আপডেট, এটা কিন্তু এর আগে ছিল না। দুই হ্যাঁ এত এত কালেকশন আছে।
এত এত কালেকশন,
এটা কিন্তু পাথর দিয়ে তৈরি করা হয়েছে এবং উপরের যে শাইনিংটা এটা কিন্তু কখনোই নষ্ট হবে না। গুলো কিন্তু আমাদের কাস্টমাইজ করার সুযোগ রয়েছে। তিনশোর উপরে টপ কালেকশন আছে।
তিনশোর উপরে।
হ্যাঁ, কিন্তু আমাদের রাউন্ড শেপের আরেকটা আছে ব্ল্যাক কালার। তারপরে আমাদের এখানে সেন্সর কমোড রয়েছে। এটা বেসিনে কিন্তু আলাদা আলাদা লুকিং আছে শাকিল ভাই। এখানে কিন্তু আমাদের ওয়াল হ্যাঙ্গিং কমোড আছে, এটা কিন্তু চাহিদার শীর্ষে।
আসসালামু আলাইকুম দর্শক, আবারও চলে এসেছি ইগল এজেন্সিতে। বাংলাদেশে বা ঢাকার মধ্যে স্বনামধন্য প্রতিষ্ঠান, একই শোরুমে আসলে আপনি বাড়ি নির্মাণের সব সকল পণ্যই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তবে আজকে আপনাদেরকে এখানে যে কোয়ালিটি ফুল বা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি যে স্যানিটারি আইটেমগুলো আছে, বিশেষ করে কমোড, বেসিন, এগুলো আজকে দেখানোর চেষ্টা করব। আমার সাথে আছে এই প্রতিষ্ঠানের প্রতিনিধি হচ্ছে মোবারক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
এই তো ভাই, পবিত্র ঈদুল ফিতরের পরে নতুন ভিডিও নিয়ে আবার হাজির হলাম ভাই, নতুন নতুন কালেকশন থাকবে।
জি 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 ভাই, আসলে ঈদের আগে যে প্রোডাক্টগুলো ছিল এর অনেক প্রোডাক্ট কিন্তু এখন নেই, এখন নতুন অনেক প্রোডাক্ট আপডেট হয়েছে। এর জন্য কিন্তু আপনাদেরকে আমন্ত্রণ করেছি এবং আপনার যারা ফলোয়ার আছে এবং যারা প্রবাসী অবস্থানরত আছে সকলের সুস্বাস্থ্য কামনা করে কিন্তু আজকের এই ভিডিওটা শুরু করছি। তো প্রথমেই আমি কিছু বক্স বেসিন আপনাদেরকে দেখাবো, যেগুলো কিন্তু আপনাদের ক্রয় সাধ্যের ভিতরেই থাকবে এবং এগুলো কিন্তু একদমই রিজনেবল প্রাইস।
জি জি,
আপনারা অনেকেই হয়তো ধারণা করতে পারবেন না যে এত অল্প প্রাইসে কিভাবে এই প্রোডাক্টগুলো দিচ্ছে। এখানে যে হ্যাঁ দামের আইডিয়া তো অবশ্যই দিব ভাই।
আমাদের দুই একটা দামের আইডিয়া দিয়ে দিন।
এখানে যে প্রোডাক্টটা আসছে দেখেন একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট এবং এটাতে কিন্তু আপনার একটা স্টোরেজ রয়েছে এবং নিচের পায়াটাও কিন্তু একদম ব্রাশ পিতল দিয়ে তৈরি করা এবং এখানে এলইডি মিরর আছে এবং এখানে কিন্তু আপনার স্টোরেজ আছে।
জি জি,
ভাই এটা আমাদের বেসিক প্রাইস ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা, আমরা মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায় বেসিনটা দিচ্ছি।
বলেন কি, প্রিমিয়াম কোয়ালিটি
এটা কি হ্যাঁ একদম বত্রিশ হাজার পাঁচশো টাকায় রাজকীয় ডিজাইনের বেসিন। এরপরে আরেকটা বেসিন আসছে ভাই, একদমই আনকমন একটা ডিজাইন, রাজকীয় একটা পায়া দিয়ে করা এবং এটা তো কিন্তু মিরর আছে এবং এটার সাথে কিন্তু ফসেটও আছে, আপনারা চাইলে ম্যাচ করে যে কোনো ফসেট নিতে পারবেন। এখানে কিন্তু স্টোরেজ রয়েছে, স্টোরেজটাও কিন্তু একদমই আপডেট। এই ফুল সেটআপটা কিন্তু মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় আমরা দিচ্ছি। হ্যাঁ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা,
আপনার ভিডিও দেখে যদি কেউ আসে এরপরও এক্সট্রা ডিসকাউন্ট হবে ইনশাল্লাহ।
আরো ডিসকাউন্ট হবে। হ্যাঁ,
হ্যাঁ এরপরে আমরা এক নজরে প্রত্যেকটা বেসিন দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর আসলে যারা অডিয়েন্স আছেন, যারা আমাদের ভিডিও দেখেন, আসলে প্রত্যেকটা প্রোডাক্টের আসলে প্রাইসটা দেওয়া যায় না এই কারণে, কারণ এগুলো প্রাইসটা ভেরি করে, আপ ডাউন করে, যার কারণে এগুলো প্রাইসটা আমরা দিতে পারছি না। তো আপনারা যদি কোনো এই ভিডিওর মাধ্যমে কোনো প্রোডাক্ট পছন্দ হয়ে যায়, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এটা প্রাইস এবং ডিটেলটা জানতে পারবেন। এখানে যে প্রোডাক্টটা আসছে শাকিল ভাই, আপনি মনে হয় এখনো দেখেন না এই প্রোডাক্টটা কোথাও।
ওয়াও, একেবারে
এবং এটার সাথে দেখেন কি করা হয়েছে, এটা ডয়ারটা কিন্তু ভাই অনেক হেভি, দেখেন কিভাবে লেগে যাচ্ছে। এবং এখানে কিন্তু দুইটা স্টোরেজ রয়েছে। এটা কিন্তু ভাই পাথর দিয়ে তৈরি করা ভাই, হ্যাঁ এটা কিন্তু পাথর দিয়ে তৈরি করা।
এটাও পাথরের ভাই, ওয়াও।
এবং মিররটা দেখেন ভাই অনেক সুন্দর একটা ডিজাইন, এটা দুইটা কালার আছে, আমি প্রত্যেকটা মডেলই দেখাবো। এরপর আমাদের এখানে কিন্তু আরো আরো অনেক মডেল আসছে কার্বন ফাইবার দিয়ে তৈরি করা। যেমন এখানে একটা ডিজাইন আসছে, এটাও কিন্তু একদমই আপডেট, এটা কিন্তু এর আগে ছিল না। এটা দেখেন কি সুন্দরভাবে লেগে যাচ্ছে ডয়ারটা, এবং এটা কিন্তু কার্বন ফাইবার হওয়াতে পানিতে কিন্তু এটা নষ্ট হবে না, দশ বছরের গ্যারান্টি রয়েছে আমাদের এই প্রোডাক্টগুলোতে।
জি জি,
তারপরে এখানে যাদের বাজেট সীমিত, যারা অল্প স্পেসের বেসিন চায়, তাদের জন্য কিন্তু আমাদের এই বেসিন গুলো আছে, ক্যাবিনেট বেসিন। এটা কিন্তু একদমই আপডেট, এবং এটার যে উপরে যে শাইনিংটা, এটা কিন্তু কখনোই নষ্ট হবে না, ন্যানো গ্লেজ কোটেড করা আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এরপর আমরা চলে যাচ্ছি পাথরের বেসিনে।
আচ্ছা আচ্ছা, পাথরের,
অনেকে কিন্তু পাথরের বেসিন চায় অল্প বাজেটের ভিতরে, আর আমি প্রথমেই বলে দিচ্ছি এই বেসিনগুলো কিন্তু আমাদের কাস্টমাইজ করার সুযোগ রয়েছে, যার যে সাইজ প্রয়োজন আমরা কিন্তু কাস্টমাইজ করে দিব।
জি জি,
এবং এখানে রয়েছে ইগল আমেরিকান ব্র্যান্ডের এলইডি মিরর, যেটাতে টাচ করলে তিনটা কালারে বাতি আসবে, এবং মিররের গ্যারান্টি আছে দশ বছর এবং বডির গ্যারান্টি আছে পঞ্চাশ বছর। হ্যাঁ, এবং এটার প্রাইসটা আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে এটাগুলোর প্রাইস কিরকম।
পঞ্চাশ বছর।
এগুলো মাত্র পঁয়ষট্টি হাজার টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস আমাদের কাছে।
আচ্ছা,
এই ধরনের বেসিনগুলো পঁয়ষট্টি হাজার টাকা থেকে স্টার্টিং প্রাইস, এবং সাইজ ওয়াইজ কিন্তু এগুলো প্রাইস বৃদ্ধি হবে।
এগুলো ফুল প্রিমিয়াম একবার,
হ্যাঁ, এগুলো একদমই আপডেট। আসলে এগুলো কিন্তু আগে এক সময় যারা একটু এক্সক্লুসিভ প্রোডাক্ট পছন্দ করে তারাই কিন্তু ব্যবহার করতো। হ্যাঁ, যারা একটু রয়্যাল সোসাইটির কাস্টমার তারা ব্যবহার করতো।
এখন সাধ্যের মধ্যে চলে আসছে।
হ্যাঁ, এখন সবাই কিন্তু ব্যবহার করতে পারবে, ক্রয় সাধ্যের ভিতরেই থাকবে। এবং প্রত্যেকটা বেসিনে কিন্তু আলাদা আলাদা লুকিং আছে। শাকিল ভাই, এটা খেয়াল করেছেন?
হুম হুম, জি জি,
হ্যাঁ, এই যে এখানে যে হোয়াইট কালারের একটা বেসিন আসছে, এটাও কিন্তু একদমই আপডেট। এটাতে কিন্তু ওয়েস্ট নাই, ওয়েস্ট থাকে মধ্যে, সেখানে কিন্তু ব্যাকটেরিয়া হয়, পোকামাকড় থাকে, এটা কিন্তু তা হবে না, পানিটা স্লোপ করে কিন্তু চলে যাবে। এবং নিচের যে পোর্শনটা আছে এখানে কিন্তু আপনারা বিভিন্ন টাওয়াল বা শোপিস শো করতে পারবেন। এই ধরনের কিন্তু অনেক অনেক ডাইনিং বেসিন আছে। চলুন আজকে আমরা ঘুরে ঘুরে দেখে আসি আমাদের আসলে এই ফ্লোরটাতে আসলে কি কি পাওয়া যায়।
কি কি পাওয়া যায়? হ্যাঁ,
এখানে কিন্তু আমাদের ওয়াল হ্যাঙ্গিং কমোড আছে, এটা কিন্তু চাহিদার শীর্ষে।
হুম,
এটা কিন্তু ইউজ করলে কি হয়, নিচে ব্যাকটেরিয়া হওয়ার সম্ভাবনা কম থাকে এবং নিচে পুরো জায়গাটা ক্রিস্টাল ক্লিয়ার থাকে।
আচ্ছা আচ্ছা,
এটার পাশাপাশি আমাদের কিন্তু ওয়াল হ্যাঙ্গিং বেসিনও আছে অ্যাভেলেবেল। তারপর আমাদের এখানে কিন্তু টপ আছে ভাই, তিনশোর উপরে টপ কালেকশন আছে।
তিনশোর উপরে,
হ্যাঁ, এবং দুইশোর উপরে কমোড কালেকশন আছে কিন্তু আমাদের এই শোরুমটাতে। হ্যাঁ, দুই হ্যাঁ এত এত কালেকশন আছে।
বাহ, এত এত কালেকশন।
আসলে বিস্তারিত ভাবে ভাই প্রোডাক্ট নিয়ে কথা বলতে গেলে অনেক সময়ের ব্যাপার, এই জন্য বলতে পারছি না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত।
হুম হুম
এখানে আমাদের কিন্তু অনেক অনেক স্যানিটারি অ্যাক্সেসরিজ আছে, আপনারা দেখতেই পাচ্ছেন কমোড বেসিন, এখানে ড্রাম বেসিন, অজু বেসিন থেকে শুরু করে এভরিথিং যা যা প্রয়োজন সবই কিন্তু পাবেন।
হুম,
তো এই যে যে বেসিনটার ব্যাপারে কথা বললাম, এই বেসিনটা কিন্তু আরেকটা কালার, এটা কিন্তু পিঙ্ক কালার, আরেকটা দেখিয়েছি সাদা কালার।
আচ্ছা আচ্ছা, পিঙ্ক কালার, হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু পাথর দিয়ে তৈরি করা হয়েছে এবং এটার মিররের ডিজাইনটা কিন্তু অসাধারণ, রাজকীয়। যাদের ডাইনিং স্পেসে জায়গা বেশি তারা কিন্তু এই ধরনের বেসিনগুলো ব্যবহার করতে পারবেন। এবং এটাতে কিন্তু আমাদের থার্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকছে।
ডিসকাউন্ট থাকবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরপরে আমাদের কাছে আরো আরো অনেক বেসিন আছে, ডাইনিং বেসিন। ভাই একটু দেখিয়ে দেন, যারা আমাদের ভিডিওটা দেখছে তাদেরকে, যে কি পরিমাণ অ্যাক্সেসরিজ দিয়ে সাজানো আমাদের এই ফ্লোরটা। তারপরে শাওয়ার এনক্লোজারও কিন্তু আমাদের কাছে অ্যাড হয়েছে ভাই, এটা আগে ছিল না।
আচ্ছা আচ্ছা,
এই যে শাওয়ার এনক্লোজারটা আপনারা দেখছেন, এটা কিন্তু স্কোয়ার শেপের, এটা কিন্তু বিভিন্ন সাইজ হয় আমাদের কাছে।
জি জি,
এরপরে একটা আছে রাউন্ড শেপ, যাদের জায়গা কম তারা কিন্তু রাউন্ড শেপে এই ধরনের শাওয়ার এনক্লোজার গুলো কিন্তু ব্যবহার করতে পারবে। এরপরে কিন্তু আমাদের রাউন্ড শেপের আরেকটা আছে ব্ল্যাক কালার। এর ভিতরে যে প্যানেলগুলো দেখতেছেন এগুলো কিন্তু আপনারা চাইলে শাওয়ার এনক্লোজারের ভিতরে ব্যবহার করতে পারবেন।
সেট করা যাবে। হ্যাঁ জি জি,
হ্যাঁ, তারপরে আমাদের কাছে লো প্রাইসের কমোড চাই চাইনিজের ভিতরে, মাত্র পনেরো হাজার টাকা থেকে স্টার্টিং প্রাইস আমাদের কমোডে, পনেরো হাজার টাকা থেকে স্টার্টিং।
পনেরো হাজার থেকে।
যেমন আমাদের এখানে একটা ওরিয়েন্ট ব্র্যান্ডের একটা কমোড আসছে, জেট এবং টর্নেডো ফ্ল্যাশের এই কমোডটা, এটা কিন্তু একদমই আপডেট কোয়ালিটির। এটা বেসিক প্রাইস ছিল চব্বিশ হাজার পাঁচশো টাকা, এখন আপনার ভিডিও দেখে যদি কেউ আসে মাত্র পনেরো হাজার টাকা আমরা এই ধরনের কমোড দিব।
জি জি,
তারপরে আমাদের এখানে সেন্সর কমোড রয়েছে। সেন্সর কমোডের বিষয়ে তো অনেক বলেছি, এগুলো অটোমেটিকলি সিট কভার অন হয়ে যায় এবং সুবিধা কিন্তু এটাতে পেয়ে যাবেন। এরপরে আমাদের রয়েছে এখানে open shower panel, shower mixture, bathtub mixture এবং অন্যান্য সকল অ্যাক্সেসরিজ। আসলে এক কথায় বলতে গেলে আপনাদের যাবতীয় যা যা প্রয়োজন হবে, ইটা বালু সিমেন্ট বাদে প্রয়োজনীয় সকল কিছু কিন্তু আমরা প্রোভাইড করছি।
আপনাদের কাছে পাওয়া যায়।
আমাদের কাছে door, tiles, sanitary, marble, granite এবং ডোর অ্যাক্সেসরিজ থেকে শুরু করে যাবতীয় সকল অ্যাক্সেসরিজ কিন্তু পেয়ে যাবেন। আর আমাদের আসলে ইগল এজেন্সি দশ বছর পূর্তি উপলক্ষে কিন্তু আমাদের একটা বড় বড় আয়োজন থাকে এবং মাহে রমজান উপলক্ষে আমাদের আয়োজনটা ছিল। তো আপনাদের ইগল এজেন্সি দশ বছর পূর্তি উপলক্ষে র্যাফেল ড্র দুই হাজার পঁচিশের প্রথম পুরস্কার কিন্তু মোটরসাইকেল।
আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ আমাদের একশো পঞ্চাশটি পুরস্কার দিয়ে কিন্তু সাজানো এই র্যাফেল ড্রটি। নির্ধারিত পণ্য কিনে আপনিও পেয়ে যেতে পারেন আপনার পছন্দের পুরস্কার সমূহগুলো। এবং আমরা আমাদের আপনাদের পবিত্র আমানত, আমরা সারা বাংলাদেশের যে কোনো জেলায় আপনি যদি কোনো পুরস্কার পান, আমাদের প্রতিনিধি নিজ দায়িত্বে আপনাকে প্রোডাক্টগুলো পৌঁছায় দিবে।
পৌঁছায় দেবে।
তো আজই আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটি কিন্তু হচ্ছে উত্তরা সেক্টর বারো, সোনারগাঁ জনপথ রোড, আঠাইশ নাম্বার হাউস। এখানে আসলে কিন্তু আপনার বাড়ি নির্মাণের সকল অ্যাক্সেসরিজ গুলো পেয়ে যাবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইগল এজেন্সির পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।